হয়েছে তো গ্রামের গৃহবধূ, তাই বলে কি নিজেদের মান সম্মান কোনো কিছুই নেই? সব কিছুই কি অনলাইনে উড়িয়ে দিয়েছি? আচ্ছা, আগেকার দিনে কি সব কিছুই অনলাইনে অর্ডার হতো? নিজেদের সন্তান বলো, পারিবারিক সম্পর্ক বলো, সব কিছু কি অনলাইনের মাধ্যমেই থাকতো? এখনকার যা দিনকাল পড়েছে, এখন তো অনলাইন ছাড়া অফলাইনে কোনো কিছুই খুব পাওয়া যায় না। কিন্তু আগেকার দিনে তো অফলাইনেই সমস্ত কিছু পাওয়া যেত, নিজের ভালোবাসা হোক কিংবা নিজেদের সম্পর্ক। তবে না, এই কলিযুগে এসে সব কিছু যেন অনায়াসে কোথা থেকে কোথায় চলে গেছে। চোখ বন্ধ করলে পরের দিনে যে সকালটা কার জন্য যে কী অপেক্ষা করবে কেউ কিন্তু বলতে পারে না। কিন্তু আগেকার দিনে আজকে কী হবে কালকে কী হবে প্রত্যেকটা মানুষ কিন্তু মনে হয় যেন তারা একেবারে জলের মতো মুখস্থ করে রেখে দেয়। তবে এখনকার দিন ওই যে বললাম না, চোখ বন্ধ করলে সকাল হবে কি হবে না তারও কোনো গ্যারান্টি কেউই দিতে পারে না। অনেক গল্প অনেক কথা হবে এখন, আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও সকাল থেকে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের অন্যান্য দিনের মতো ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘরটাকে ঝাড় দিয়েছি। ঘরে ছিল লোডশেডিং, তার জন্য তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। আর তারপরে ওই যে দূরে জল দিয়ে নিলাম। ওদিকে শাশুড়ি মা উঠান ঝাড় দিচ্ছিল আর আমি সেই সময় দূরে জলটা দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে কিছুক্ষণ বসেছিলাম, কি বলতো, একটানা কাজ করলে না কেমন যেন হাঁপিয়ে যায়, মনে হয় যেন বয়সটা এই তো, কিন্তু কাজ কিন্তু বয়স দেখে না। এখনকার দিনে মানুষের যা অবস্থা হয়েছে, যারা অতিরিক্ত বয়স্ক তাদের বয়স্ক মনে হয় না, কিন্তু আমাদের মতো যারা অল্প বয়সী তাদেরকেই মনে হয় যেন বেশি বয়স্ক। তো যাই হোক, তারপরে যেটার জন্য আমি ছাদে এসেছিলাম, এই যে পাহাড়ি ধনে পাতায় এই গাছগুলো গতকাল তোমাদের দাদাভাই তুলে নিয়ে এসেছে। আমি বলেছিলাম ওই কাকি শাশুড়িদের বাড়ির থেকে যে হচ্ছে গাছের পাতা ছিঁড়ে আনতে, তো সে বেচারা একেবারে শুদ্ধ গাছ তুলে নিয়ে এসেছে। তো আমি বললাম ঠিক আছে, গাছ যখন নিয়ে এসেছো রেখে দাও, গতকাল বিকালে লাগিয়ে দেবো।
তবে বিকালবেলা ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে পড়ার পরে সন্ধ্যা হয়ে গেছে। সে আর সন্ধ্যাবেলা গাছ লাগানো যায় তাই বলো? তো সন্ধ্যাবেলা বাকি কাজকর্ম সাথে সাথেই যেমন সন্ধ্যাবেলা আবার কাজ থাকে, সন্ধ্যাবেলা না বিকালবেলা ঘর উঠান ঝাড় দেওয়া, একটু ঘরদোর গোছানো, তো সেগুলো সাথে সাথে বেশ ঘোর ঘোর হয়ে গেছিলো। তাই ভাবলাম যে না থাক, সকালবেলা লাগাবো। যেহেতু গাছগুলো একটু ডাঙায় ছিল, ঝুড়ির ভেতরে দেখলে তো ঝুড়ি থেকে বার করলাম, ওই জন্য কেমন না নেতিয়ে পড়েছিল। যদি কিনা জলে থাকতো তাহলে আবার ওরকম নেতিয়ে পড়তো না। তো তারপরে জল দেওয়ার পরে কিন্তু এখন অবশ্য সতেজ হয়ে আছে। তবে বেলার দিকে না একেবারে নেতিয়ে গেছিলো, কেননা যেহেতু আমি সকালবেলা লাগিয়েছি গাছটা সেই জন্যই। কিন্তু বিকালবেলা যদি লাগিয়ে ফেলতাম তাহলে সকাল হতে হতে কিন্তু গাছগুলো বেশ ভালো সতেজ হয়ে যেত। তবে সেই সময়টা রোদ্দুর পড়েছে দিকে সকালে লাগিয়েছি, ওই জন্য একটু নেতিয়ে গেছিলো। তবে তারপর দিন সকালবেলা দেখি না সতেজই আছে। তো যাই হোক, তারপরে এই যে বাসি বিছনা তুলে আবার চলে এসেছি নিজের জন্য এক কাপ চা বসাতে। আর চাটা বসিয়ে খেয়ে দিয়ে তারপরে এই দেখো, এই কাজটা কবে থেকে ভাবছি করব করব, তবে আর সে সময়ই হয় না। এ কাজ ও কাজে যেন সেই ফুরসতই পায় না। তবে আজ ভেবেই নিয়েছি যে আজ এই কাজটা করবই, কেননা আজকে এই দিন, আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা করতে করতে কিন্তু আমার শাখা জোড়া পরিষ্কার করাই হচ্ছে না। আর সেই পুজো থেকে একেবারে সোনার শাঁখা পলা করে পরে আছি। পলাটা আর সোনার না, শুধুমাত্র শাঁখাটাই সোনার। তো যাই হোক, সেটাও তো নোংরা হয়ে যাচ্ছে। আর অতিরিক্ত পড়ে থাকলে দেখবে পাতের উপর দিয়ে কেমন মানে একটা আয়রন তারপরে স্যাঁতসেঁতে মতন হয়ে যায়। আর এদিকে আমার হাতে যে শাঁখা ছিল সেই শাঁখা জোড়াও না বেশ নোংরা হয়েছিল, দেখলে তো কতটা নোংরা হয়ে আছে। তবে একদিক দিয়ে ভালো, আমার শাঁখা জোড়ার না ডিজাইনটা খুব অল্প মাছের কাটার ডিজাইন, ওই জন্য না তুলতে খুব একটা সময় লাগে না। তো দেখতেই পেলে একটু কলগেট আর লেবুর রস একসঙ্গে মিক্সড করে আমি এই যে সুন্দর করে ঘষে নিয়েছি, এখন দেখো চকচকা হয়ে গেছে। যদি কিনা হাতে একটু সময় ধরে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু হয়, কিন্তু আমি হাতে সময় ধরে করিনি, আমি একদম যৎক্ষণাৎ তৎকা করে ফেলেছি। ওই জন্য কিন্তু একেবারে ততটা মানে ক্লিন দেখা যাচ্ছে না, কিন্তু পরে গিয়ে একেবারে চকচকা করছিল। আর এই যে বাড়তি লেবুটুকু ছিল তো ফেলে দেবো, তার থেকে ভাবলাম যে না শাঁখা পলাগুলো একটু ডলে নিই, যাতে করে যে নোংরাগুলো আছে ওর ভেতরে লুকিয়ে সেগুলো মানে উঠে আসবে। দেখবে টক জাতীয় জিনিস দিয়ে কোনো কিছু ঘষলে নোংরা কিন্তু সেগুলো উঠে আসে। তো শাঁখা পলাটা সেই জন্য একটুখানি ঘষে নিয়ে তারপরে বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম। আর এই দেখো, গতদিন তোমাদেরকে বলছিলাম না নাইটিটা ছিঁড়ে গেছে, তো দেখতেই পেলে কেমনভাবে ছিঁড়েছে। তো ওটাকে ভাবছি কাপড় দিয়ে একটু রিপু করে নেব, যাতে করে নাইটিটা আর বেশি করে না ফাঁসে। কী বলো তো, পছন্দের যদি কোনো জিনিস থাকে না, সেই জিনিসগুলো না এরকমভাবেই নষ্ট হয়ে যায়। এই যে আমি ধরো গায়ে এখন যে নাইটিটা পরে আছি, এটাও না পছন্দ করে কিনেছিলাম। তবে এটারও তার বেশ কিছুদিন পরে গিয়ে এই যে যেখানে ফিতে থাকে তার নিচের পোর্শানে একটু কেমন যেন ওরকমভাবে দাগ হয়ে গেছিলো। তো সেটাকে আমি হাতে করে সেলাই করে নিয়ে ওইভাবেই পরছি। তবে এটা যেহেতু একেবারে পিঠের দিকে, এটা তো টান লাগলেই ছিঁড়ে যাওয়ার ভয়টা থাকবে বেশি। আর এই হলুদ নাইটি যেটা আমি পরে আছি, এটা যেহেতু সাইড পোর্শনে, ওই জন্য কিন্তু ছেঁড়ার ভয়টা থাকে না। আমি দেখেছি আমার কাছে না যে জিনিসটা সব থেকে বেশি প্রিয় হয় আর খুব পছন্দ করে কিনি, সেই জিনিসটাকে না আমি আগলে রাখতে পারি না। জানি না ভগবান কেন আমার সঙ্গে এটাই করে। যে জিনিস বলো আর যে মানুষ বলো, যাকে আঁকড়ে ধরে একটু হলেও শান্তি পাই, সেই জিনিসগুলোই যেন ভগবান অনায়াসে কেড়ে নিয়ে চলে যায়। তবে একটা জিনিস মানে শুনেছি কিংবা কোথাও পড়েছি যে আমাদেরকে যদি কেউ কখনো কোনো একটা ফুল বাগানে ছেড়ে দেয়, তো সেই ফুল বাগানে অনেক রকমের হাজার হাজার ফুল রয়েছে আর ফুলগুলো বেশ দারুণ সুন্দর। তবে তার থেকে আমরা ভগবান সেবায় দেওয়ার জন্য ওই সুন্দর ফুলের মধ্যে কিন্তু তার মধ্যে যে সুন্দর সেটাই কিন্তু বেছে নেব, যে আমার ভগবান এই সুন্দর ফুলে আরও সুন্দর লাগবে। ঠিক তেমনই জানো তো মানুষের জীবনে মানুষও এমনই ভাবে যে প্রত্যেকটা মানুষই সুন্দর তা কিন্তু নয়। ভগবানও কিন্তু এই আমাদের মতো, এই যে মানুষের সমাজ, এটা কিন্তু একটা ভগবানের কাছেও ফুল বাগান। ভগবান কিন্তু বেছে বেছে যেই মানুষটা সবার থেকে প্রিয় আর সব থেকে সুন্দর সেটাকেই কিন্তু একদম অসময়ে নিয়ে চলে যায়। আর ওই যে তোমার মুখের প্রতি এমনভাবে নিয়ে যাবে না তুমি সহ্য করতে পারবে, না তুমি কিছু বলতে পারবে। তবে তোমাকে সহ্য করতেই হবে, সহ্য না করলে তো কোনো কিচ্ছুই করার নেই। আমরা মেয়ে হয়ে জন্মেছি, আমাদের জীবনটা তো এমনই যে আমাদের সইতে সইতে মানে ক্ষয়ে যাবে, তবুও কিন্তু আমাদের সয়ে যেতে হবে। আমরা সইলে বলবে সম্পত্তি, আর না সইলে বলবে বিপত্তি। তবে কেন গো মেয়েদের সঙ্গে এটাই হয়? মেয়েরা মেয়ে হয়ে জন্মেছে বলে তাদের কিন্তু কত কিছু সহ্য করতে হয়। তবে একটা মেয়ের কাছে যতটা শক্তি আছে একটা সংসার সামলানোর জন্য, একটা পুরুষের কাছে কিন্তু একটা সংসার সামলানোর জন্য ততটা সামর্থ্য বা শক্তি নেই। একটা মেয়ে কিন্তু নারী পুরুষ উভয়েরই কাজ করতে পারে, কিন্তু একটা পুরুষকে বলো তো নারী পুরুষ উভয়ের কাজ করতে, সে কিন্তু একবার হলেও ইতস্তত বোধ করবে। কিন্তু একটা নারী সে কিন্তু ধৈর্য ধরে সংসারের প্রত্যেকটা কাজ নিজের মতো করে গুছিয়ে নিতে পারবে কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়াই। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে অনেক কাজ করে ফেলেছি। আর এদিকে রান্নাবান্নার জোগাড়ের জন্য কিন্তু এক স্টেপ ওইদিকে রান্নাও বসিয়েছিলাম। ডুমুরটাকে আমার শাশুড়ি মা কেটে দিয়েছিল, ওটা কাটতে তো অনেকটা সময় লাগে, তিনি কেটে বেছে রেখে দিয়েছিল। আমি এখন প্রেশার কুকারে সিটি বসিয়ে তারপর ওই যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়ে আস্তে আস্তে সিটিটা খুলে গেছে। তো আমি জল ঝরাতে দিয়ে তারপরে ভাবলাম যে না, আগে এদিকে পেঁয়াজকলি আর আলুটা কেটে নিই। পেঁয়াজকলি আলু ভাজা আগে করে নেব, তারপরে গিয়ে এদিকে ডুমুরের জন্য একটু মশলা করতে করতে মোটামুটি আমার ওইদিকে পেঁয়াজকলি আলু ভাজা হয়ে যাবে। এবছরে জানো তো প্রথমে যে পেঁয়াজকলি আলু ভাজা খাবো। গতকালই তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তবে গতকাল রান্না হয়ে যাওয়ার প্রায় পরে, মানে আমার প্রায় হব হব ভাব, আর মিনিট পাঁচেক বাকি আছে, তো তখন নিয়ে এসে বলছে ভাজা করো। তো আমি বললাম যে এখন তো হয়ে গেছে সমস্ত কিছু, আর কি করব। নেক্সট দিন যাই রান্না করি না কেন তোমাকে অবশ্যই ওটাকে রান্না করে দেবো। তো সেই মতো ওই যে আমার তোমার পেঁয়াজকলি আলু ভাজা হয়ে গেছে। এখন দেখো এই তেলে কিন্তু আমি জিরে আর শুকনো লঙ্কা একবারে ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছ তো আর তার সঙ্গে এক পিস মাছ আছে, তো আমার শাশুড়ি মা যেহেতু মাংস খায় না, তো আমি কিন্তু সেই ভাবেতে কখনো মাছটা রাখিনি। আগের দিন যে মাছ নিয়ে এসেছিলো না, সেই মাছের মধ্যে দেখছি এক পিস বেশি হয়ে যাবে, তো আমি দোনোমোনো করে যে এক পিস বেশি হয়ে যাবে দিয়ে দেবো, দিলে তো খাওয়া হয়ে যাবে, তবে রেখে দিই। কখনো কখনো জানো তো ওরকম এক পিস মাছের জন্য কিন্তু দুবেলা সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয় না। তাই ভাবলাম যে না থাক, ফ্রিজ যখন আছে তাহলে চিন্তা কিসের, রেখেই দিই, কোনো না কোনো সময় কাজে লেগে যাবে। তো তেমনটাই হয়েছে। কয়েকদিন আগে চিংড়ি মাছ, তো সেটাও অল্প অল্প করে রাখতে রাখতে বেশ কয়েকটা হয়েছিল, আর এদিকে এক পিস মাছ ছিল, তো সেটা দিয়েই আজকে ডুমুরটা রান্না করেছে। যা হোক আমার শাশুড়ি মার খাওয়া দাওয়াটা মোটামুটি ঠিকঠাক হয়েই যাবে। আর ওদিকে পেঁয়াজকলি আলু ভাজা আছে, তো ওই যে ডুমুরটাকে ভালো করে কষিয়ে নিলাম মশলা দিয়ে। বেসিক যেমন মশলা হয় মাংসতে রান্না করতে গেলে আমাদের, সেই মশলাই দিয়েছি, তাছাড়া এক্সট্রা কোনো কিছুই দেইনি। আর ওদিকে তোমার গ্যাসের উপরে সমস্ত কিছু দায়িত্ব সামলিয়ে তারপরে চলে এসেছিলাম কলপারে চালটাকে ভালো করে ধুয়ে নিতে। আমি চালটা কিন্তু আগেও 2 থেকে 3 বার ধুয়েছি, তবে যেন তো এই চালটা যত কষলে কষলে ধোয়া হয় ততই যেন ওরকম মানে চালের যে কেমন একটা আঠালো আঠালো একটা চিটচিটে ভাব, সেই আঠালো ভাবটা থাকে। তো ভাবছি আগে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিই, তারপরে গিয়ে আর দুবার ধুয়ে নেব। তো সেটাই করেছিলাম, তারপরে গিয়ে ধুয়ে নিয়েছিলাম আবারও। আর ওইদিকে চিকেনটাও ধোয়া হয়ে গেছে, এদিকে চালটাও ধোয়া হয়ে গেছে, আর এদিকে হাঁড়ির জলও গরম হয়ে গেছে। ব্যাস এবারে ভাতটা হয়ে গেলেই হয়ে যায়। তো ওইদিকে ভাতটা হয়ে গেছে যেতে আমি ওইদিকে এখনও চিকেনের কোনো রকম কোনো মশলাই করিনি জানো তো। তো এখন সেটাই ভাবছি যে কখন মশলা করে উঠবো। ওইদিকে তো আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। তো যাই হোক, এর মধ্যে আমি একটু সলিড মাংস খুঁজে খুঁজে বার করছি। তোমাদের দাদা ভাই কি আমার ছেলেরাও মাঝে কিছুদিন আগে চিকেন চাউমিন খেয়ে গালে এত স্বাদ লেগে গেছে, তো আবারও বলেছে যেদিন চিকেন নিয়ে আসবো সেদিন একটু সলিড তুলে রাখবে, যদি কখনো সময় হয় তো তখন একটু চাউমিন বানিয়ে খাওয়া যাবে। তো যাই হোক, সেই মতো ওই যে চিকেন কিছুটা তুলে রেখে দিলাম, আর বাদ বাকিটা মিট কেসের মধ্যে রেখে দিয়েছি। আগে এদিকে চিকেনের জোগাড়গুলো করে নিই, তারপরে গিয়ে চিকেনটা না হয় রান্না করব। আমার ওইদিকে তরকারি হয়ে গেছে, ওদিকে ভাতটা ফুটছে, গ্যাসের জোরটা কমিয়ে এখন মোটামুটি এদিকে চিকেনের জন্য মশলাপাতি রেডি করে নেব।
আর চলো এর সাথে বলে রাখি, আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আজকে যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি এটা কিন্তু ছিল রবিবারের ভিডিও। তো মধ্যে আজকের দিন তোমাদের সঙ্গে ছুটি নিয়ে নিয়েছি। আজকে সোমবার আমি ভয়েস দিচ্ছি, তো রবিবারের ভিডিওটা এডিটিং করে এখন কিন্তু ভয়েস দিচ্ছি। তো রবিবার হোক আর শনিবার হোক আর যেবারই হোক না কেন, সপ্তাহে ধার্য করা সকলের কিন্তু একটা ছুটির দিন থাকে। তবে রবিবার হলেও গৃহিণীদের কিন্তু কোনো রকম কোনো ধার্য করা ছুটির দিন থাকে না। রবিবার হলে দেখবে গৃহিণীদের কিন্তু কাজকর্ম আরও এক্সট্রা বেড়ে যায়, তাই নয় কি? আর আজ হয়তো ভয়েস ওভারে তোমাদের একটু অসুবিধা হতে পারে, কেননা আমাদের এখানে পাশেই হচ্ছে অনুষ্ঠান, মানে আমাদের বাড়ির পাশে হলো ইছামতি নদী, তো নদীটার ওই পারে। যেহেতু রাত্রে এখন অনেক হয়ে গেছে, তো মাইকের আওয়াজটা না ভালো জোরেই ভেসে আসছে। তারপরে গাড়ি ঘোড়ার আওয়াজ, যেহেতু লোকজন সেই অনুষ্ঠানের ওখানে যাচ্ছে, তো প্লিজ তোমরা যদি কোনো রকম ভয়েসে অসুবিধা হয় অ্যাডজাস্ট করে নিও। জীবনে না কর্ম করো, কর্ম করতে করতে ঠিক এক জায়গায় সবাই বলে পৌঁছে যাবে। তবে কি বলতো, সবাই বলে ঠিকই যে কর্ম করতে করতে এক জায়গায় ঠিক পৌঁছে যাবে, তবে জানো তো পৌঁছাতে গেলেও কিন্তু নিজের স্বপ্ন নিজেকেই করতে হবে। কেউ কিন্তু তোমাকে ভাড়া করে নিয়েও যাবে না অন্যের স্বপ্ন গড়াতে, আর তুমি কিন্তু কাউকে ভাড়া করে নিয়ে আসবে না নিজের স্বপ্ন গড়তে। নিজের স্বপ্ন নিজের ক্ষমতা, আর নিজের ক্ষমতার লড়াইটা কিন্তু নিজেকেই লড়তে হবে। আর লড়তে লড়তে যখন তুমি ঠিক সাকসেস পেয়ে যাবে, তখন তার থেকে মানে খুশি আর আনন্দের সময় আর কোনো কিছু দিয়ে অনুভব করা যায় না বা অনুভূতি দেওয়া যায় না। আর দেখো এই পর্যায়ে কিন্তু আমার রান্নাবান্না হয়েই গেছে। ওদিকে দেখো ডুমুরের তরকারিটাও কত সুন্দর হয়েছে না। চিকেন ছেড়ে আমি আরও ডুমুরের তরকারি দিয়ে আজকে বেশি ভাত খেয়ে ফেলেছি জানো তো, এত ভালো লেগেছে। তারপরে আবার পেঁয়াজকলি আলু ভাজা, বছরের প্রথম, তো কী যে শান্তি করে আজকে দুমুঠো ভাত খেয়েছি কি বলবো। চিকেনটা তো বাবুরা খেয়েছে, তোমার দাদাভাই খেয়েছে, আমি মাত্র 2 পিস চিকেন খেয়েছি। তো বেশ দারুণ হয়েছিল চিকেনের থেকে তোমার হচ্ছে গিয়ে ডুমুরের তরকারিটা। অনেক দিন পরে খাওয়া তো, আগে কিছুদিন আগে খেয়েছিলাম, তবে ডাল দিয়ে ডুমুর দিয়ে খেয়েছিলাম। তো অনেক দিন বাদে গিয়ে চিংড়ি মাছ দিয়ে ডুমুর খেলাম, সেই স্বাদ একেবারে মুখে জড়িয়ে থাকার মতো। আর এদিকে যেহেতু স্নান কমপ্লিট হয়ে গেছে, সকালে মাথায় একটু তেল দিয়েছি, সকালেও দিয়েছি আর গতকালও তো দিয়েছিলাম, তার জন্য আজকে শ্যাম্পু করে নিয়েছি। আর এই যে স্নান সেরে দেখো কতগুলো ফুল তুলেছি। আর নিজে হাতে গাছ লাগিয়ে যখন ফুল পাওয়া যায় তখন কিন্তু সেই ফুল দিয়ে ভগবানের চরণে পুজো দিতে যে কী আনন্দ লাগে কি বলবো।
যে আমি এত যত্ন সহকারে একটা গাছ লাগিয়েছি আর সেই গাছ দিয়ে ফল কিংবা ফুল দিচ্ছে, আর সেটা আমি ভগবানকে দিতে পারছি। যার জন্য ভেবে যে জিনিসটা করা হয়, যদি তাকেই সেই জিনিসটা দেয়া যায় তাহলে কিন্তু তার থেকে বেশি আনন্দ আর কোনো কিছুতেই হয় না। নিজের সাম্রাজ্য নিজেকেই করতে হবে। তোমার সাম্রাজ্যে তুমি রাজা কি তুমি রানী, সেটা কিন্তু নিজেই বুঝে নিতে হবে। তোমার সাম্রাজ্যের রাজা রানী কিন্তু কেউ তোমাকে বানিয়ে দেবে না, তোমার সেই জায়গাটা তোমাকে নিজেই অর্জন করে নিতে হবে। আর এদিকে স্নান সেরে সিঁদুর পরে এখন এই যে পরিষ্কার করে রাখা শাঁখাটাকে পরবো, আর এদিকে সোনার শাঁখাটাকে খুলে রাখবো। পরে ভাবছি সোনার শাঁখাটাকেও আরেকবার ভালো করে ব্রাশ দিয়ে ডলে নেবো, যেহেতু হাতে পরেছিলাম সেইভাবে পরিষ্কার করেছি সেই জন্য আর কি। আর হ্যাঁ, আজকে কিন্তু 41 পোর্টাল, অনেকেই কিন্তু ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও দিয়েছে, সেটা দেখে কিন্তু তোমরা কোনো রকম কোনো উইশ ফুলফিল করতে পারো। এই আজকের দিনটা কিন্তু খুবই ভালো ইউনিভার্সের কাছে কোনো কিছু প্রে করার জন্য। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।